সবুজ শ্যামল আমাদের বাংলাদেশ, বাংলাদেশের অপূর্ব সৌন্দর্য দেখে মনোমুগ্ধ হতে হবে আমাদের সকলকে। বিশেষ করে আমরা পাবনা জেলার যে ধানুয়াঘাটা হাট করে ডেঙ্গাগ্রাম পার হয়েই যে একটি বিল রয়েছে আটঘরিয়া থানার অবস্থিত, এই যে এই বিলটি, এই বিলটির নাম আমি সঠিকভাবে জানি না, তবে এই বিলটির প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা সবাই মনোমুগ্ধ হলাম। সকলে মিলেই ক্যামেরায় বন্দি করছি। বিশেষ করে আমরা যারা রসুনের ব্যাপারে ধানুয়াঘাটা থেকে রসুন ক্রয় করে আসার পথে এই বিল পড়ে, আমরা এই বিলের দৃশ্য দেখে খুবই সুন্দর এবং আশ্চর্য হয়ে যাই। বিলের দুই দিকেই শুধু ক্ষেত আর ক্ষেত, অর্থাৎ পাটের ক্ষেত, আমরা বলে থাকি কুষ্টা, সেই কুষ্টার ক্ষেত। আর মাঝে মাঝে দেখা যাচ্ছে চাষিরা কাজ করছে, কৃষকরা কাজ করছে, শ্রমিক বা লেবার যারা আছে তারা কাজ করছে, পাট বেছে বেছে দিচ্ছে। বৃষ্টির পানি পড়ার সঙ্গে সঙ্গে পাটগুলো দ্রুত বেড়ে যাচ্ছে। এর কিছুদিন পর এই পাট ক্ষেতগুলোতে পানি আসবে। এই যে ইছামতি নদী, এটা এই নদীতে পানির জোয়ার যখন আসবে এই বিল পানিতে ভরে যাবে এবং চারদিকে পানি থই থই করবে, অথই পানি চারদিকে দেখা যাবে। পাটগুলো তখন বড় হয়ে যাবে। আর পাট জাগ দেওয়ার জন্য দূরে কোথাও নিয়ে যেতে হয় না, এই বিলের পানিতেই কৃষকগণ পাট জাগ দিয়ে এই রাস্তার পাশেই আবার পাটগুলোকে ধুয়ে তারা বাড়িতে নিয়ে যায়। আর পাটশোলাগুলোও এভাবে এখান থেকে নিয়ে যায়। এভাবেই আমরা এই যে একটি বিল দেখালাম, যেটা আমাদের পাবনা জেলার আটঘরিয়া থানায় অবস্থিত। অনেকেই সুতির গাড়ি বিল বলে থাকে। এই বিলের নাম সুতির গাড়ি বিল। এই বিলটি আমরা পার হয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম একটি ভিডিও, যেটি আমাদের যাত্রাপথে এই বিল পেয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সাথে রয়েছে নাইম এবং পান্ত মামা।